চোখ বন্ধ করছে, কি হয়েছে?
খালি কান্না করছে।
কান্না করছো? কান্না করছো? ওই যে একটু মোবাইলটা নেবে বলে এসছে। কান্না করছো? কান্না করছো? উলি বাবা, উলি বাবা।
এই যে একটা পুতুল,
এই দে পুতুলটা দে, ধুয়েছিস দে।
এই যে এই পুতুল, কালকে এই পুতুলটা, এই
কান্না করছে। এই যে তিতলি দিদি পুতুল এনেছে, এই যে তিতলি দিদি পুতুল এনেছে, এই যে, এই যে, এই যে।
পুতুলটা ভয় পাচ্ছে। ঘন্টি বাজাবে, ঘন্টি।
বন্ধুরা দেখো, গতকাল কাচাকুচি করবো বলেছিলাম, কোনো কাচাকুচি করতে পারিনি।
ধর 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 ধর।
হ্যাঁ, কাচাকুচি আজকে করলাম। আর দেখো সমস্ত জামা আমার ভিজে গেছে কাচাকুচি করে, সমস্ত জামা।
এই যে পুতুলটা, পুতুল, এই যে পুতুল,
আর এখানে দাদাভাই সবজি নিয়ে এসেছে, দেখো সবজি গুছাচ্ছি আমি, ঠিক আছে।
পুতুল
আর নিয়ে এসে দুখানা মোচাই, দেখো দুটো মোচা, বাকি সবজি সব ঢুকিয়ে দিয়েছি।
পুতুল।
আর এখানে আছে সমস্ত মাছ, বেগুন করবো, দেখি এখন কি রান্না।
কি কি হয়? ঘুমিয়ে পড়ো।
আর ডাঁটার তো বেহাল হয়ে গেছে, ডাঁটার বেহাল শুকিয়ে গেছে। ধনে পাতার অবস্থাটা দেখো, যা দিয়ে আয় দিদাকে, এই জেঠিমাকে। আর সুইটির মেয়ে থাকতে চাইছে না, আর এই যে তিতলি নিয়ে যাচ্ছে, দেখো,
না জেঠিমা কাঁদছে।
এই দেখো তিতলি দিয়ে দিতে গেল পাশের ফ্ল্যাটে, কারণ ও থাকতে চাইছে না, অনেকক্ষণ রয়েছে তো বাচ্চা মানুষ, তো বেশ খানিকক্ষণ রইলো, খেলা করলো, আর থাকতে চাইছে না। আর অনেক কাচাকুচি করেছি। আর রান্নাঘরের অবস্থা দেখো,
এ দেখো এখন হাসছে।
হ্যাঁ
দুষ্টু দুষ্টু,
এখন হাসছে, এই দেখ
টাটা। দেখো হাসছে দুষ্টু।
কই কেউ নেই। মাছ নিয়ে এসেছে, পুরো সুর দাঁড়িয়ে শুদ্ধ। আর এটা নিয়ে এসেছে কি, পাবদা মাছ।
আবার পাবদা মাছ এনেছে।
ও পাবদা মাছের স্বাদ বুঝে গেছে, পাবদা মাছটা একটু কীরকম হয়ে গেছে। আর এটা ও মাছের মাথা পুঁই শাক দিয়ে করবে মানে।
এই যে নিম পাতা এনেছে, নিম বেগুন করে দেবে।
যেদিন আনবে সব একসাথে আনবে, এত কি করে কি করবে। দে দে দে, এগুলো এখন কে করবে, বাঁচবে, সময় লাগবে না বাঁচতে।
আবার মোচা এনেছে।
তাহলে ওই টিফিন বাটিটা দে তো, ওটা আলাদা আলাদা করে ঢুকিয়ে রেখে দিই। ডিম ভর্তি পুরো। আমার প্রায় কাজকর্ম হয়ে গেছে, ঘর দুয়ার কয় পরিষ্কার হয়ে গেছে, আর সব কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। দেখো পুজো টুজো দেওয়া হয়ে গেছে সমস্ত, শুধু আর ধনে পাতাটা পরিষ্কার করে আমি এখন ওই দেখো মোচা রান্না করব, মশলা পেস্ট হয়ে গেছে। আর এখানে মোচাটা সেদ্ধ করতে দিয়েছি, আর এখানে মোচার আলু ভাজা হচ্ছে।
দেখো বন্ধুরা কি করেছি, এটার মধ্যে কি আছে বলো তো? ধনে পাতা। এটার মধ্যে ধনে পাতা আছে। এটাকে ধুয়ে তারপর একটা পরিষ্কার কাগজ নেবে, কিন্তু লেখা কাগজ নেবে না, পরিষ্কার কাগজ নিয়ে একটা টিফিন বাটিতে রাখবে। এটার মধ্যেও ধনে পাতা আছে, দেখেছো? এইগুলো আগের বার বাপি এনেছিল, সব হলুদ হয়ে গেছে। যেগুলো সবুজ আছে ওগুলো বেছে বেছে রেখেছি, আর এগুলো আজকে এনেছে। এইভাবে রাখবে, ধনে পাতা যেমন আছে তেমনই থাকবে, নষ্ট হবে না। দিয়ে একটা টিফিন বাটিতে করে ঢাকনা লাগিয়ে রেখে দেবে, ঠিক আছে? এটা ফ্রিজে রেখে দেবে। আর এইগুলো দেখো, এইগুলো সব নষ্ট হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, তাই এগুলো বেছে বেছে যতটুকু, এগুলো আগের বারের, এগুলো আর দেওয়া যাবে না। আর এটা ফ্রিজে রেখে দেবে।
দেখো এই ডান্ডাটা নিয়ে এসেছিলাম, জানলায় জিনিস পড়ে গেছিলো, ছাদ থেকে নিয়ে এসেছিলাম। তো চলো এটা রাখতে যাই, আর ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। এই ডান্ডা দেখেছো, ডান্ডা ছাদে ডান্ডাটা রাখবো, জামা কাপড়গুলো তুলবো। স্নান হয়ে গেল, এইবার খেতে বসবো। তোমাদের সঙ্গে কি খেলাম না খেলাম চলো শেয়ার করবো। কি রোদ দেখেছো বন্ধুরা, প্রচণ্ড রোদ। ছাতে এই ডান্ডাটা সবসময় এখানে থাকে। আর যেহেতু আমার জানলা সামসেটে জিনিস পড়ে গেছিলো, তোলার জন্য আমি নিয়ে গেছিলাম, ঠিক আছে। তো চলো দেখো স্কুল ড্রেস, মেয়ের এই মেয়ের স্কুল ড্রেস কেচেছি, কারণ এখন আর লাগবে না। চাদর কেচেছি। আর এই যে দেখো পা মোছা, এই পা মোছাগুলোও কেচেছি বন্ধুরা, সমস্ত দেখেছো পা মোছা কেচেছি। এটা শুকোয়নি, এটা থাক। আর যেগুলো শুকিয়ে গেছে চলো নিয়ে যাই। কি রোদ বাপরে ময়ের মা, কি রোদ গো। তো চলো, গরমকাল পড়ে গেছে, এত গরম, বলছি কি রোদ। গাইস চলো দেখো আমাদের রান্না হয়ে গেছে। মোচা, এই দেখো মোচা বানিয়ে ফেলেছি, নিম বেগুন বলেই দিয়েছি, আর ভেন্ডি পোস্ত। আর পাশের ফ্ল্যাটে ক্যাঁকড়া দিয়ে গেছে, ক্যাঁকড়ার ঝোল আর ভাত। তো তোমাদের কার কার পাশের ফ্ল্যাটে এরকম ভালোবাসা দেয় অবশ্যই কমেন্ট করবে। আমাদের ফ্ল্যাটে কিন্তু সবাই সবাইকে তরি তরকারি ভালো মন্দ সবাই সবার সঙ্গে দেয়া নেওয়া হয়, ঠিক আছে। বাচ্চাটাকে আজকে দেখলে, হ্যাঁ বলতে ভুলে গেছি, বাচ্চাটাকে যে দেখলে আমার পাশের ফ্ল্যাটে ওনার মেয়ের মেয়ে, তো আমাদের বাড়ি যাতায়াত করে, সবাই সবাই সবার ঘরে যাতায়াত করে, সবাই সবাই আমাদের ফ্ল্যাটের লোকের সঙ্গে প্রচুর আমাদের মানে মিলমিশ আছে। সত্যি আমরা খুব এ করি, সবাই সবাইকে সাপোর্ট করি, খুব হেল্প করি, যা যখন সুবিধা অসুবিধা। তো চলো এইটুকুনি। কিন্তু শুধু আমার মেয়ে এই বাড়িতে বড় হয়নি, এই বাড়িতে মানে বেশ বড় অবস্থায় এসছে, ছোটো ছিল না তখন, তাই ও পাশের ফ্ল্যাটে যেত থাকতো, বলে কাকাদের ফ্ল্যাটে, পাশের ফ্ল্যাটে খুব থাকতো, খুব তখন মোটামুটি মোটামুটি বড়ই, তো 4.5 বছর 4 বছর, নয়তো সবাই সব ফ্ল্যাটে সব বাচ্চাদেরকে আমরা সবাই সবাই নেওয়া যাওয়া আসে। তো কার কার এরকম ফ্ল্যাটের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং আছে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর ব্লগটা এখানেই শেষ করছি। তো চলো, আমার ব্লগটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও ভিজিট করোনি প্লিজ ভিজিট করে ফেলো। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।